নমস্কার বন্ধুরা, রূপাস লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি লোটে মাছ দিয়ে একটা রেসিপি করে দেখাচ্ছি। সেই জন্য লোটে মাছগুলোকে আমি কেটে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর একটু লেবু মাখিয়ে রেখে দিয়েছি। যদি লেবু না থাকে ভিনিগার দিয়ে মাখিয়ে রাখলেও ভালো হবে। এখানে চারখানা পেঁয়াজ আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। আজকে আমি আলু দিয়ে করব, সেই জন্য আলুগুলোকে আমি কেটে নিয়েছি। এখানে মশলার মধ্যে আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হাফ চামচের মতন গোটা জিরে। এটাকে আমি মশলাটাকে বেটে নিয়েছি। আর এখানে লাগবে লাগবে নুন, হলুদ আর একটু সামান্য চিনি। এইভাবে আমি আজকে লোটে মাছের রেসিপিটা করে দেখাচ্ছি। আলু দিয়ে এইভাবে একবার করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচানো পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিছুক্ষণ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু চিনি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলোকেও আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি এবার ভালো করে ভাজবো। আলুটাকে একটু সময় ধরে একটু ভেজে নেবেন, যাতে ভাজতে ভাজতে আলুটা সেদ্ধ হয়ে যায় কিছুটা। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আমি অনেকক্ষণ ধরে আলুটাকে ভেজেছি, কিছুটা পরিমাণ আলুটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে, এটাকে আমি দিয়ে দিলাম। এবার এই আলু পেঁয়াজটার সাথে এই মশলাটাকে আমি ভালো করে কষাবো। মশলাটা যতক্ষণ ভালো করে না ভাজা হচ্ছে ততক্ষণ আমি এই মশলাটাকে ভালো করে কষাবো।
মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। লোটে মাছটাকে দেওয়ার পর এটাকে আমি আলুর সাথে ভালো করে ভাজা ভাজা করে নেব। আলু দিয়ে এই লোটে মাছটা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেবো। দেখুন, ভাজতে ভাজতে কড়াইয়ের গা থেকে পুরো ছেড়ে গেছে। আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে দেখুন, লোটে মাছটা আমার হয়ে গেছে। আলু দিয়ে লোটে মাছটা আমি করেছি, এটা খেতে খুবই ভালো লাগে। আমি যেই রকমভাবে করলাম একবার সেই রকমভাবে করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাবেন, একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পেঁয়াজ দিয়ে লোটে মাছ দিয়ে ঝুড়ি তো আপনারা খেয়েইছেন, কিন্তু এইভাবে আলু দিয়ে একবার করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। গরম ভাতের সাথে এটা খেতে খুবই ভালো লাগবে। একবার এইরকমভাবে করে দেখুন লোটে মাছটা।